নিউমেরোলজি বা সংখ্যা জ্যোতিষ আমাদের জীবনে নানাভাবে প্রভাব ফেলে। সংখ্যার গুরুত্বের কথা প্রাচীন ভারতেও পরিচিত ছিল। মহাভারতে যেমন বারবার উঠে এসেছে 18 সংখ্যাটি। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ যে 18 দিন ধরে চলেছিল তা আমরা সবাই জানি, কিন্তু তাছাড়াও বারবার 18 সংখ্যাটি ঘুরে ফিরে এসেছে মহাভারতে। এটি কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? তা বন্ধুরা জানেন কি? তো চলুন জেনে নেওয়া যাক মহাভারতে 18 সংখ্যার মাহাত্ম্য। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। মহাভারত রচনা হয়েছিল কয়েক হাজার বছর আগে, কিন্তু এখনও এই মহাকাব্যের নানান দিক আমাদের মনে আগ্রহ ও কৌতূহল জাগিয়ে তোলে। মহাকাব্যের কাহিনীর পরতে পরতে রয়েছে চমক আর রহস্য। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব মহাভারতের এমনই এক রহস্যাবৃত দিক। নিউমেরোলজি বা সংখ্যা জ্যোতিষ অনুসারে বিভিন্ন সংখ্যার আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। সংখ্যা আমাদের জীবনে নানাভাবে প্রভাব ফেলে। মহাভারতে যে সংখ্যাটি বারবার আমাদের সামনে উঠে আসে তা হলো 18। মহাভারত মানেই কুরুক্ষেত্রের যুদ্ধ, আর এই কুরুক্ষেত্রের যুদ্ধ চলেছিল 18 দিন ধরে। কিন্তু এই 18 সংখ্যাটি শুধু যুদ্ধের দিন হিসেবে নয়, বারবার করে ফিরে এসেছে মহাভারতে। কেন? কি এর রহস্য? কি কারণে 18 সংখ্যাটির ওপর বারবার এত জোর দেওয়া হয়েছে এই মহাকাব্যে? 18 দিন ধরে চলেছিল কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যুদ্ধে কয়েক লক্ষ যোদ্ধার মৃত্যু হয়। ধর্মের সঙ্গে অধর্মের এই লড়াইয়ে নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছিলেন বহু মানুষ। যুদ্ধ শুরুর আগে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এই যোদ্ধাদের দেখে নাও, এরা এই যুগের শ্রেষ্ঠ যোদ্ধা। যুদ্ধ থেমেছিল 18 দিন পর।
কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব ও পাণ্ডবদের পক্ষ নিয়ে অংশ নিয়েছিল মোট 18 অক্ষৌহিণী সেনা। এর মধ্যে 11 অক্ষৌহিণী ছিল কৌরবদের পক্ষে এবং 7 অক্ষৌহিণী ছিল পাণ্ডবদের পক্ষে। ব্যাসদেবের রচিত মহাভারতে মোট 18টি পর্বের উল্লেখ পাওয়া যায়। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। গীতাতেও রয়েছে 18টি অধ্যায়। এছাড়া গীতার আরও 18টি নাম রয়েছে। পুরো মহাভারত মহাকাব্যটি প্রধান 18টি চরিত্রের ওপর দাঁড়িয়ে রয়েছে। মহাভারতের এই প্রধান 18টি চরিত্র হল শ্রীকৃষ্ণ, ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, শকুনি, দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, অশ্বত্থামা, কৃতবর্মা, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, দ্রৌপদী এবং বিদুর। আর এখানেই শেষ নয়। কুরুক্ষেত্র যুদ্ধের পর 18 জন যোদ্ধাই শেষ পর্যন্ত বেঁচে ছিলেন। তার মধ্যে 15 জন পাণ্ডব পক্ষের এবং 3 জন কৌরব পক্ষের যোদ্ধা শেষ পর্যন্ত বেঁচে ছিল। তাই এখানেই প্রশ্ন জাগে, মহাভারতে বারবার এই 18 সংখ্যার ফিরে আসা কি নেহাতই কাকতালীয়, না এর মধ্যে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, যে রহস্যের এখনও কোনো সমাধান হয়নি?